আচ্ছা দাদা, nabadwip dham স্টেশন থেকে এই যে শিব মন্দির রয়েছে, শিব মন্দিরের নামটা কি বললে আরেকবার বলো?
এটা হচ্ছে মণিপুর ঘাট রোড, এই শিব মন্দির বললেই হবে, মণিপুর শিব মন্দির।
মানে মণিপুর শিব মণিপুর শিব মন্দির বললেই সবাই বুঝতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি রিজার্ভ করে আসে কত টাকা ভাড়া পড়বে, আর যদি শেয়ারে আসে কত টাকা ভাড়া পড়বে, তুমি একটু বলে দাও।
হরে কৃষ্ণ। এবার রিজার্ভে বলতে শুধু একটা মন্দিরেই না সমস্ত nabadwip?
না, ধরো শুধু এই মন্দিরটাতে আসলো, এই মণিপুর শিব মন্দিরে আসলো, শেয়ার আর রিজার্ভে কত টাকা ভাড়া পড়বে এটা আগে বলো।
এই মন্দিরটা আমাদের, হ্যাঁ, এই মন্দিরটা আসলে আপনার শেয়ারে আসলে দশ টাকা করে, রিজার্ভে আসলে পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা
পাঁচজনের গাড়ি, সেই হিসাবে পাঁচ দশে পঞ্চাশ।
আচ্ছা। আর এবার ধরো এই এই nabadwip dham যে স্টেশন রয়েছে, এই টোটাল চত্বরটা তুমি ঘোরাবে, টোটাল তো আটটা নটার মতন মন্দির রয়েছে, সব কটা মন্দিরে তুমি ঘুরিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি রিজার্ভ করে কত টাকা ভাড়া নেবে?
ওই এক থেকে পাঁচ, মানে আমাদের পাঁচজনের ক্যাপাসিটি, সেই হিসাবে আমরা নটা দ্বীপ ঘোরাই, নটা দ্বীপ নিয়ে nabadwip, সেই হিসাবে একশো দশ টাকা করে আমাদের মাথাপিছু রেট পড়ে। টাইম লাগে আড়াই থেকে তিন ঘন্টা। এবার সেক্ষেত্রে একজন যদি বেশি হয় তার জন্য ভাড়া বাড়বে না, ভাড়া একই, এবং যদি একজন কমও হয় সেক্ষেত্রে ভাড়া একই, একজনা কম হলেও যা, একজন বেশি হলেও তাই।
আচ্ছা, মোটামুটি ওই সাড়ে পাঁচশো টাকার মতন।
হ্যাঁ, আমাদের রেট।
আচ্ছা, যদি ধরো কোনো দর্শক বন্ধু ফোন করলো তোমাকে, তা কিছু কম বেশি কি করা যাবে নাকি ওই?
হ্যাঁ, অবশ্যই করা যাবে, অবশ্যই সেটা আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকবে, আমাদের মধ্যে একটা কম বেশি আসবে, ভাব ভালোবাসা সেটা আসবে।
আচ্ছা তাহলে হুম, আচ্ছা
আমাদের স্ট্যান্ডের রেট, পৌরসভার রেট আমি জানালাম, এবার সেটা আমাদের ভেতরে যখন আমরা যাব ঘুরবো একটা নিজের মতন করে, সে সে জায়গায় একটা কম বেশি আসবে।
আচ্ছা আচ্ছা হুম। আর তোমার নাম আর ফোন নাম্বারটা একটু বলে দাও, আমি এখানে দিয়ে দেবো, স্ক্রিনে দিয়ে দেবো।
আচ্ছা, আমার নাম হচ্ছে Kamal Karmakar, Hare Krishna. Nine double three two double three one zero double five, নাম কমল কর্মকার, nabadwip dham স্টেশন।
ঠিক আছে, তো বন্ধুরা আপনারা ফোন নাম্বার এবং নাম জানতে পারলেন। আপনারা nabadwip dham স্টেশনে এসে যদি দর্শনীয় স্থানগুলো ঘুরতে চান, দাদাকে এই নাম্বারে ফোন করে দাদার সাথে একবার কথা বলে নেবেন। ঠিক আছে?
এবার আপনিও এই দাদা ফোন নম্বর দিয়ে দেবে, আপনারা একটু যোগাযোগ করে নেবেন এই দাদার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ঠাকুরের আশীর্বাদে আপনার সাথে যোগাযোগ করবে।
আসছি,
আচ্ছা, তাহলে আবার দেখা হবে, আসছি তাহলে। হ্যাঁ, আচ্ছা, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।